আমার সকল প্রিয় ভিউয়ার্সদেরকে ভালোবাসা ভরা সালাম জানাই। আজকে ব্রেড, ডিম সিদ্ধ আর কিছু সবজি দিয়েই স্বাস্থ্যকর ও মজার breadroll ঝটপট খুব সহজেই রেডি করে নিয়েছি, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে আসুন এই টিফিন আইটেমটি দেখে নেওয়া যাক।
প্রথমেই এখানে নিয়েছি তিনটে সিদ্ধ ডিম। একটা গ্রেটার নিয়েছি, গ্রেটারের এই বড় দিক থেকেই ডিমগুলো আমি গ্রেট করে নেব। এভাবে সব ডিমগুলো আমি গ্রেট করে নেব। ডিম আমি গ্রেট করে নিয়েছি, বোলের মধ্যে নিয়ে নেব। এবার ডিমের মধ্যে দিয়ে দেব পাঁচ টেবিল চামচ গ্রেট করে নেওয়া গাজর। আমি গাজর আগেই গ্রেট করে রেখেছিলাম। আর চার টেবিল চামচ ক্যাপসিকাম মিহি করে কুচিয়ে রেখেছিলাম, ক্যাপসিকামগুলো দিয়ে দিলাম। দেব দুই টেবিল চামচ ধনে পাতা কুচানো আর ছয় টেবিল চামচ মতো কুচানো পেঁয়াজ আর আন্দাজ মতো কুচানো কাঁচা লঙ্কা। যেমন ঝাল পছন্দ করেন তেমন অনুযায়ী ঝাল দিয়ে দেবে। দেবো আন্দাজ মতো লবণ, half teaspoon chilli flakes, half teaspoon কালো গোলমরিচ গুঁড়ো, কোয়ার্টার টিস্পুন গরম মশলা গুঁড়ো, এক টিস্পুন ওরিগ্যানো, দুই টেবিল চামচ টমেটো কেচাপ দিয়ে দিলাম, এক টিস্পুন মিউনিস। আর ব্রেড নিয়েছি কুচিয়ে দিয়ে দেব, দু পিস দিয়ে দেবো আমি এভাবে। দু পিস ব্রেড দিয়ে দিয়েছি। সব কিছু একসঙ্গে মেখে নেব। উল্টে পাল্টে খুব ভালোভাবে মেখে নিয়েছি। হাত ধুয়ে পরিষ্কার করে নিয়ে হাতে একটু তেল মেখে নিয়েছি। এবার রোলের আকার দিয়ে নেব। একটা বানিয়ে নিলাম, একটা প্লেটে রাখবো। আবারও এগুলো সব বানিয়ে নেব। আবার একটা বানিয়ে নিলাম, বাকিগুলো সব বানিয়ে নিই। সবগুলো বানিয়ে রেডি করে নিলাম। একটা বাটিতে দুই টেবিল চামচ আটা নিয়েছি, রুটি করে নেওয়া আটা, ময়দাও নেওয়া যাবে। অল্প একটু জল দিয়ে দেব, দিয়ে একটা ব্যাটার রেডি করে রাখবো। এই ব্যাটারের মধ্যে দেব অল্প একটু লবণ, সেটা সাইডে রাখবো গুলে। এখানে একটা প্লেটে কিছু স্লাইস ব্রেড নিয়ে নিয়েছি। এক পিস ব্রেড নেব। ব্রেডের যে চারি সাইডটাই ইয়েলো কালার থাকে এগুলো আমি কেটে দেব।
এগুলোকে আমাদের প্রয়োজন নেই, এগুলোকে আমি সাইডে রাখবো একটা প্লেটে। এবার বেলুনের সাহায্যে বেলে নেব। একটা বেলে নিলাম, একটা রোল নিলাম, আমি রোলের আকার দিয়ে নেব। যে আটার আগেই গোলাটা রেডি করে রেখেছিলাম সেখান থেকে অল্প করে হাত দিয়েই নিয়ে নিলাম, দিয়ে কানাটাই লাগিয়ে দেব যাতে ভালোভাবে সিল হয়ে যায়। এবার এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সিল করে দেব। একটা বানিয়ে নিলাম, বাকিগুলোও বানিয়ে নেব এইভাবে। আবার একটা বেলে নিলাম, আবার একটা breadroll রেডি করে নিলাম। বাকিগুলো সব একই রকমভাবে বানিয়ে নেব। সমস্ত ব্রেড রোলগুলো আমি বানিয়ে রেডি করে নিলাম। এখানে একটা কথা বলে রাখি, যখন ব্রেড বেলুনের সাহায্যে বেলবেন তখন একটু চেপে চেপে বেলে নেবেন, তাহলে আর কোনো অসুবিধা হবে না, খুব সমান সুন্দরভাবে বেলে নিতে পারবেন। গ্যাসের চুলোতে আমি একটা গ্রিল প্যান বসিয়ে দিয়েছি। আপনারা চাইলে যে কোনো চাটুতে বা প্যানেও বানিয়ে নিতে পারবেন। গ্রিল প্যান গরম হলে দিয়ে দেবো দুই টেবিল চামচ সাদা তেল। এবার একে একে ভেজে নেব। লো টু মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। এক পিঠ ভাজা হলে অপর পিঠটা উল্টে দিয়েছি। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে উল্টে দিয়ে দিয়ে চার থেকে পাঁচ মিনিট লো টু মিডিয়াম ফ্লেমে ভেজে নিয়েছি। এবার উঠিয়ে নেব। উঠিয়ে নেব, একটা প্লেটে রাখবো। বাকিগুলো সব আমি একই রকমভাবে বানিয়ে নেব।
সকাল বিকালের নাস্তায় হোক বা স্কুল কলেজের টিফিনের জন্য হোক, স্বাস্থ্যকর ও দারুণ মজার এই টিফিন আইটেমটি বানিয়ে নিতে পারবেন। আশা করি একটু হলেও এই টিফিন আইটেমের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক দেবেন, নূতন বন্ধু হলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটি ফলো করার অনুরোধ রইল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।